তো আলহামদুলিল্লাহ এই দরজাটি অবশ্য প্রস্থ আছে আপনাদের তিন ফিট তিন ইঞ্চি, উচ্চতা আছে সাত ফিট। তো তিন ফিট চব্বিশ গেজের শীট দেওয়া আছে এবং উভয় পাশে হাতল দেওয়া আছে।
বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ, ঘুগরাতলি, চিরিরবন্দর, ঘুগরাতলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ এক নং কারখানায় একটি টপ মডেলের সিঙ্গেল দরজা রেডি করে ফেলছি। এই দরজাটি অবশ্য প্রস্থ আছে আপনাদের তিন ফিট তিন ইঞ্চি, উচ্চতা আছে সাত ফিট। তো তিন ফিট তিন ইঞ্চি বাই সাত ফিট একটি মেইন আমরা একটি ছাদের দরজা রেডি করে ফেলছি। তো অবশ্যই এখানে অবশ্য আমরা দুইটি লক দিয়েছি, আর রংটা অবশ্য কাঁচা আছে, এখনো পরিপূর্ণ শুকায়নি। এটা দুইটি লক দিয়েছি, ফ্রি লক তালা মারতে পারবেন এবং একটি ইউজ করতে পারবেন সুন্দরভাবে। তো এখানে অবশ্য ফোর মিলি আমরা আউট ফ্রেম দিয়েছি, চব্বিশ গেজের শিট দেওয়া আছে এবং উভয় পাশে হাতল দেওয়া আছে। তো সম্পূর্ণ ক্লিয়ার সহকারে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা এই দরজাগুলো প্রায় আমরা নিয়ে থাকি। তো মূলত অবশ্য যাতে করে খারাপ দেখা না যায় সুন্দরভাবে আমরা এখানে রেডক্স স্প্রে কালার চকলেট রং করে দিয়েছি। ভেতর এবং বাইরের দোনো পাশে একবারে আনকমন কালার দিয়েছি। ভেতর পাশে অবশ্য হাতল দিয়েছি এবং দুইটি আমরা হ্যাজবল দুইটি অবশ্য হ্যাজবল দিয়েছি, যাতে করে ভেতর পাশে অবশ্য সিকিউরিটি কোনোভাবে কমতি না থাকে, সেজন্য অবশ্য আমরা ভেতর পাশে দুইটি সিট হ্যাজবল দিয়েছি। তো সম্মানিত দর্শক, যদি আপনাদের সিঙ্গেল দরজাগুলোর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হাতের ডান সাইডে অবশ্য দুইটি জানলা রেডি করে ফেলছি। এই জানলাগুলো অবশ্য কমপ্লিট হয়ে গেছে, বিগত প্রতিবেদনে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো সে বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি না। এই জানলাগুলো অবশ্য পাঁচ হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম রেটে অবশ্য হয়ে থাকে। তিন ফিট বাই সাড়ে তিন ফিট আপনাদের টেন মিলি স্কোয়ার বার হলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দাম আসবে। আর যদি এইট মিলি স্কোয়ার বাড়া হয় তাহলে অবশ্য দাম আসবে আপনার চার হাজার পঁয়তাল্লিশশো এরকম দাম আসবে। আর যেটি মূল ফোকাস হচ্ছে দরজা, এই দরজাটি অবশ্য যদি বাইশ গেজের শিট হয় তাহলে অবশ্য ছয় হাজার টাকা দাম আসবে, বাইশ গেজের sheet four milli out frame. আর যদি চব্বিশ গেজের শিট হয় তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকার ভেতর দেওয়া যাবে। তো আমাদের এখানে অবশ্য অর্ডার দেওয়ার সিস্টেম হলো আনুমানিক টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হয়। বদবাকি মালগুলো ক্লিয়ার হয়ে যখন আপনাদের কুরিয়ার সার্ভিসে মালগুলো চলে যাবে, বদবাকি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন। আর কুরিয়ার খরচা মূলত আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে ফিফটি পার্সেন্ট খরচা দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি লম্বা করবো না। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।